শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আমার মাকে উনি নিয়োগ দিয়েছিলেন। বাংলাদেশে পিএসসি চেয়ারম্যান মহিলা কার হাত ধরে? সুতরাং বাংলাদেশে যতগুলো পরিবর্তন, শুভ পরিবর্তন, ভালো পরিবর্তন, মানুষের কল্যাণে পরিবর্তন, বাংলাদেশের অগ্রগতির পরিবর্তন কাদের হাত ধরে এসছে? জিয়া পরিবার এবং বিএনপির হাত ধরে এসছে। আমরা যখন বলি আমরা বিএনপির কর্মী, গর্বে আমাদের বুকটা ভরে ওঠে। ঠিক না? ঠিক না? আওয়ামী লীগের আমল এক একজনের নামে একশো, দুইশো, তিনশো মামলা, আসামি জানেও না কয়টা মামলা। গুম হয়ে গেছে আমার ভাইয়েরা, রাতে এলাকায় ঢুকতে পারে নাই, স্ত্রী সন্তানের মুখ দেখে নাই মাসের পর মাস। অনেক আছে না? ব্যবসা বাণিজ্য যেটুকু ছিল শেষ হয়ে গেছে, কোথাও চাকরি করতে পারে না, চাকরি হয় না, কারণ বিএনপির রক্ত শরীরে। সেই সময় বিএনপি করতে কি লাগতো? কলিজা লাগতো। আমি চাঁদপুরের এক জনসমাবেশে বলেছিলাম, আমরা বিএনপি করি, আমাদের কলিজা আছে। অনেক দল এখন অনেক ক্রেডিট দাবি করে, বড় বড় কথা বলে, গিরগিটির মতো রং পাল্টিয়ে আওয়ামী লীগের ছোট ছোট অঙ্গ সংগঠনে কারা কারা ছিল? কি আজকে তো আপনারা বলবেন কারা ছিল? নামের দরকার নাই, দলগুলাকে আমরা চিনি তো, আমরা চিনি। আমাদের কোন কর্মী দেখাতে পারবে জীবন দিছে, নখ তুলে ফেলছে, হাত ভেঙে ফেলছে, কারাগারে নিয়ে গেছে, গুম করছে, মাকে মেরে ফেলছে, দল বদলায় অন্য দলের নাম করে লুকায় লুকায় চুপে চুপে টিকে ছিল। বিএনপি মুনাফেকের দল না, বিএনপি বেঈমানের দল না, বিএনপি সুবিধাবাদের দল না। এই কথাটা মাথার ভিতরে ঢুকায় ফেলবে। ভবিষ্যতে যদি কেউ কোনো প্রশ্ন করে, শুধু জিজ্ঞেস করবেন, পনেরো বছর কই ছিলেন? বিএনপির কর্মীরা রক্ত দিয়েছে, বিএনপির কর্মীরা জেল খেটেছে, বিএনপির কর্মীরা গুম হয়েছে, তাদের নখ তুলে ফেলা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু বিএনপি আপোষ করেছে?
বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত রাজনীতিবিদের নাম বলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। এইরকম নির্যাতন, এইরকম কষ্ট বাংলাদেশে আর কোন রাজনীতিবিদ এত লম্বা সময়ের জন্য করে নাই। সুতরাং বিএনপি চাইলে চোদ্দ সালের নির্বাচনে চাইতে পারত, পারত না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদের বিরোধী দলের নেতা হতে পারত পাতানো নির্বাচনে? চব্বিশে পারত না? গেছে বিএনপি। বিএনপি বলেছে আমরা নির্বাচন তেমন চাই যেমন নির্বাচন হলো সুষ্ঠু, নিরপেক্ষ এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, তাই না? এখনো কি সেই নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে? নির্বাচন নিয়ে টালবাহানা দেখেন না? কখনো বলে ডিসেম্বর, কখনো বলে ফেব্রুয়ারি, কখনো বলে জুন। খেয়াল করেছেন? ডিসেম্বর থেকে কোন মাসের মধ্যে নির্বাচন বলে? জুন। আরে ভাই, ছয় মাস, আমরা কোনটা ধরবো? ডিসেম্বর ধরবো, জানুয়ারি ধরবো, ফেব্রুয়ারি, কোনটা ধরবো? আমরা তো বুঝি না। আমরা যারা নির্বাচন করবো ইনশাআল্লাহ, আপনারা যারা নির্বাচন করবেন, নির্বাচনের প্রস্তুতি নেবেন, নির্বাচনী সভা সমাবেশ করবেন, মানুষের দরজায় দরজায় যাবেন, আমাদের একটা কর্ম পরিকল্পনা থাকতে হবে না? আপনারা তো যারা সরকারে এখন আছে ওনারা তো কোনোদিন নির্বাচন করে নাই, ভবিষ্যতেও নির্বাচন করবে না। সুতরাং তারা কি করে বুঝবে যে ছয় মাসের ডেট দিয়ে নির্বাচনের রোডম্যাপ হয় না? অনেক রকম ষড়যন্ত্র বলা হয় এই জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেটেই নাকি এই সরকার পাঁচ বছর চলতে পারে। আপনারা বলেন তো, এই সরকার কি পাঁচ বছর চলতে পারে? দুই বছর চলতে পারে? এই সরকারের এই মুহূর্তে কি করা দরকার আপনারা বলেন, আমি বলবো না। নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কেন নির্বাচনের এত দরকার কেন বলেন? কেন পারে না? গুড, বিদেশি বিনিয়োগ আসবে না, অর্থাৎ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। দুই, আর কেউ আর কেউ উনি বললেন অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, আর কেউ বলবেন আর কি সমস্যা হতে পারে? কর্মসংস্থান কমে যাবে। যখন বিনিয়োগ আসবে না, দেশের মধ্যে বিনিয়োগ হবে না, তখন চাকরি তৈরি হবে না, বেকারের সংখ্যা বাড়বে। আর কেউ? সাস্টেইনেবল ডেমোক্রেসি থাকবে না। একটা গতিশীল এবং স্থায়ী স্থিতিশীল গণতন্ত্র যেটাকে বলা হয়, মানুষের ভোট ছাড়া সেটা থাকবে না। আরো সমস্যা আরো আছে, বলেন। অ্যাবসলিউটলি সামাজিক অস্থিরতা তৈরি হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক হবে। বলেন কেউ মাইক নিয়ে যান, হ্যাঁ মাইক নিয়ে যান আপা। দুর্নীতি বেশি হবে। আজকে নিউজ এসছে, দুইজন উপদেষ্টার পিএস এপিএস চারশো কোটি টাকা তদবির বাণিজ্য করে ফেলছে। কি মাশাআল্লাহ না? আরেকজন উপদেষ্টার বাবা ঠিকাদারির লাইসেন্স নিছে। বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্যই তো নির্বাচন যত পিছায় তত মজা, যত পিছায় তত মজা, নাকি? আর কি সমস্যা বলেন? দারুণ বলেছেন, অর্থনৈতিক সমস্যা, বেকারত্বের সমস্যা, সামাজিক সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা। হাত তুলেছেন, বলেন। খুনি, ডাকাতি, মাদক, অ্যাবসলিউটলি।
হ্যালো,
অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী ঠিক মতো কাজ করবে না। বলেন, বলেন আপা, বলেন।
সমাজে মাদক দ্রব্য বেশি হবে এবং কেউ কারো কন্ট্রোল থাকবে না। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হচ্ছে নির্বাচন দেওয়া এবং সংসদে একটা জনপ্রতিনিধি বসা, তাকে বলে জনগণের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি এবং জনগণ ছাড়া এদেশ চলতে পারে না এবং জনগণের পাশে পাশে প্রধানমন্ত্রী ছাড়া এদেশ চলা সম্ভব নয়।
অ্যাবসলিউটলি, একদম।
তাই আমরা মনে করি আমাদের শিগগিরই নির্বাচন হওয়া উচিত এবং সমাজকে রক্ষা করা উচিত।
জি আপা, আপা বসেন। একদম আইন শৃঙ্খলা বাহিনী ঠিকভাবে কাজ করবে না। কেন করবে না? কেন করবে না আইন শৃঙ্খলা বাহিনী ঠিকভাবে কাজ? আপনারা বলবেন।
নৈরাজ্য সৃষ্টি হবে, নৈরাজ্য, নৈরাজ্য সৃষ্টি হবে, দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হবে।
অ্যাবসলিউটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে যে এই সরকার তাদের কোনো জনভিত্তি নাই, তারা জানে এই সরকার আজকে আছে কালকে নাই। সেই কারণে গত আট মাস হয়ে গেল এখনো নাকি পুলিশ কাজ করতে চায় না। যে পুলিশ আপনাদের অধীনে আট মাসে কাজ না করে, সেই পুলিশ আপনাদের অধীনে আরো আগামী যত বছরই আপনারা কল্পনা করেন, স্বপ্নে দেখেন, কাজ কিন্তু করবে না। দলীয় সরকারের সুবিধা হচ্ছে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলীয় সরকারের একটা ভিত্তি থাকে, একটা জবাবদিহিতা থাকে, একটা স্বচ্ছতা থাকে। এই সরকার বা অনির্বাচিত সরকারের সেটা থাকে না। আর একটা কথা, এই সরকারের ভিত্তিটা কি? এই সরকার কিসের উপরে এসেছে আপনারা জানেন? সুপ্রিম কোর্টের একটা আদেশের বলে এই সরকার অন্তর্বর্তী বা মধ্যবর্তী সময়ের জন্য এসেছে, ঠিক কিনা? সেই সুপ্রিম কোর্টের অর্ডারটা আমি দেখেছি, আমি একজন আইনজীবী, আমি সেই অর্ডার দেখেছি, আমি অর্ডার পড়েছি। বলা হচ্ছে যে এই সরকারটি সাময়িকভাবে দৈনন্দিন যেই রুটিন ওয়ার্ক সেটা করবার জন্য একটা এমার্জেন্সি বা জরুরি অবস্থার মধ্যে এই সরকারটি দায়িত্ব নিয়েছে। অর্থাৎ এই সরকারের ক্ষমতা এবং এই সরকারের কাজের চৌহদ্দি, কতটুকু কাজ তারা করতে পারবে, এটা কিন্তু খুবই লিমিটেড, খুবই সীমাবদ্ধ। সুতরাং চাইলেই আপনি সব রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, সকল কূটনৈতিক সিদ্ধান্ত নেবেন, সকল রকম দলের ব্যাপারে আপনি আপনার সিদ্ধান্ত দেবেন, সেই ক্ষমতা কিন্তু সুপ্রিম কোর্ট এই সরকারকে দেয় নাই। এই সরকার কেবলমাত্র দুটি নির্বাচিত সরকার বা দুটি রাজনৈতিক সরকারের মধ্যবর্তী বা অন্তর্বর্তী সময়ের জন্য এসেছে। দেখুন, বিএনপি গত সতেরো বছর বাংলাদেশের মানুষের পালস বলে না, রোগীর নাড়ি দেখে না নারী, ওই নাড়ি টিপে টিপে বিএনপি কিন্তু জনগণ যা চায় তাই করেছে, জনগণ যা বলতে চায় আমরা তাই বলেছি। না আমাকে কেন আপনারা এত ভালোবাসবেন বলেন তো? আমার বাড়ি হলো সেই বানবাড়িয়া, আমি হলো বানবাড়িয়ার মাইয়া, আর এটা হলো দিনাজপুর। কিন্তু আপনাদের যখন আপনারা আমি উঠে দাঁড়াই, আপনারা যখন খুশি হন, এই ভালোবাসা কেন? এই ভালোবাসা বিএনপির প্রতি ভালোবাসা, এই ভালোবাসা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি ভালোবাসা। এবং আমরা যেহেতু সতেরো বছর একমাত্র রাজনৈতিক দল যারা মানুষের জন্য রাজনীতি করেছি, মানুষের জন্য মার খেয়েছি, মানুষের জন্য জেল খেটেছি, মানুষের জন্য রক্ত দিয়েছি। ঠিক কি ঠিক না? সুতরাং মানুষ এখন চায় একটা স্থিতিশীল সরকার, জবাবদিহিতামূলক সরকার, নির্বাচিত সরকার, নিজেদের ক্ষমতা, নিজেদের পছন্দ, নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করে যেই সরকারকে আনা যায় সেই সরকার। ঠিক না ঠিক না? সো বাংলাদেশের মানুষের এই নারীর বিষয়টা আমি অনুরোধ করব, যারা সরকারে আছেন আপনারা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক ধৈর্যশীল। কি আমরা ধৈর্যশীল না? কিন্তু যখন আমাদের অধিকারের উপর আঘাত আসে, কিভাবে জবাব দিতে হয় সেটা বায়ান্নর ভাষা আন্দোলনে আমরা দেখিয়েছি, উনসত্তরের গণ অভ্যুত্থানে আমরা দেখিয়েছি, একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা দেখিয়েছি, নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা দেখিয়েছি, এবং চব্বিশের যে পাঁচই অগস্টের গণ অভ্যুত্থান সেখানেও আমরা দেখিয়েছি। আর একটা কথা বলে বড় বেজার হয়, গরম ভাতে কারা বেজার বলেন তো? বিলাই বেজার হয় নাকি? গরম ভাতে বিলাই বেজার। হায় হায়, যখনই বলি বাবারা, ভাইয়েরা, বোনেরা, ছত্রিশ দিনে এত বড় অভ্যুত্থান হয় না রে বাবা, হয়। এর পটভূমি আমাদের, আপনাদের শ্রমে, ঘামে, রক্তে তারপরে তৈরি হয়েছে, তাই না? এই ছত্রিশ দিনের যেই গণ অভ্যুত্থানের কথা তারা বলে, সেখানে আপনার অবদান নাই, আমার অবদান নাই, টুকু ভাইয়ের অবদান নাই, পাভেল ভাইয়ের অবদান নাই, হেলাল ভাইয়ের অবদান নাই, খোকনের অবদান নাই, কার অবদান নাই? আমাদের সবার অবদান আছে। আমরা কেউ মাঠে যুদ্ধ করেছি, মাঠে মার খেয়েছি, জেলখানায় থেকেছি, কেউ গুম হয়ে গেছে। আমার মতো মানুষ প্রতি রাতে বারোটা একটা পর্যন্ত, এই যে আমার মিডিয়ার ভাইরা আমার সামনে বসে আছেন, আপনাদের চ্যানেলগুলোতে গিয়ে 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 আমরা কথা বলিনি, জীবনের ঝুঁকি নেই নাই। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আমার বিরুদ্ধে দশটা মামলা, খুনের মামলা আছে দুইটা। আমার দেখলে মনে হয় আমি খুন করতে পারি। এইরকমই সব ভুয়া কাজ কারবার হয়েছে। সো আমি বলবো মাথায় রাখবেন, বিএনপি এটা ছাত্র জনতার অভ্যুত্থান বলি। ছাত্রদের মধ্যে ছাত্র দল ছিল না, যুব দল ছিল না, স্বেচ্ছাসেবক দল ছিল না, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্য দল ছিল না, এরা সবাই ছিল। এরা যখন পিছে থেকে সরে গেছে তখন মঞ্চে সাতটা নেতা আর সামনে বিশটা ক্যামেরা, এর বাইরে আর কেউ। বাস্তবতা বুঝে রিয়েলিটি মাইনে নেন। আপনাদের বারোটা বাজে গেছে, এই রিয়েলিটিটা মাইনে নেন। হ্যাঁ, আমার দল, আপনাদের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। আমরা সকল মত, সকল পথের মানুষের রাজনৈতিক অধিকারে বিশ্বাস করি। আমরা দশ মত মিলে এক মত হওয়ার ব্যাপারে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি। আমি আপনার মতের সাথে দ্বিমত করতেই পারি, কিন্তু আপনি যাতে শান্তি শান্তিতে আপনার মত প্রকাশ করতে পারেন সেই জন্য দরকার হয় আমি আমার জীবন দিব। ঠিক কি ঠিক না? আসুক নতুন দল, আমরা চাই, কি চাই না? আসুক আসুক, কিন্তু রাজনীতির স্বচ্ছ পথে আসেন। আট মাসে পিএফ এর চারশো কোটি টাকা যদি হয়ে যায়, গ্রামীণ পরিবার, সাধারণ গ্রামের পরিবার থেকে আসবার পরে নিজেই বলে পকেটে আমার দিনে চলার টাকা নাই, ছাত্রলীগ করছি কারণ হলে জায়গা না হলে আমার পড়াশোনা হইতো না। আপনি যদি বলেন আপনি জমিদারের নাতি, ভালো হয়? ভালো হয় না রে বাবা। এই কথাগুলো একটু বোঝেন, গণমানুষের সাথে মেশেন, গণমানুষের মনের কথা বোঝেন, নিশ্চয়ই আপনাদের দলও বাংলাদেশের রাজনীতি করবে। আমি সকলেরই সফলতা কামনা করি। আমাদের মধ্যে ওইসব হিংসা নাই, আমরা আওয়ামী লীগ না যে সব আমরাই আমরাই আমরা বাইরে আর কেউ থাকবে না। আমরা কি রকম? আমরা এরকম না। এই রাজনীতিতে আমরা বিশ্বাসও করি না। আমি আজকে একত্রিশ দফা নিয়ে কোনো ভারী ভারী কথা বলবো না, বলিও নাই। আমার ভাই পাভেল ভাই উনি অসাধারণ বলেছেন। আমি জানি এই এইরকম একটা মানে গরমের মধ্যে প্রখর রোদে আমরা এসি নাই, এরকম একটা জায়গায় বসে মনোযোগ সহকারে শোনাটাও কিন্তু একটা কষ্টের কাজ। এই কাজটি আপনারা করেছেন, আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সকলের সহযোগিতা চাইছি, কারণ আপনার এলাকায়, আপনার ওয়ার্ডে, আপনার ইউনিয়নে, আপনার উপজেলায়, আপনার জেলায়, আপনার বিভাগে আপনি কিন্তু বিএনপি, আপনি কিন্তু জনাব তারেক রহমান, আপনি কিন্তু বিএনপির পোস্টার। সুতরাং আপনাকে দেখে যেন আর যারা বাকি আছে তারাও আমাদের পরিবারের সদস্য হয়ে যায় ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের এরপরে যখন দেখা হবে, একটা গণতান্ত্রিক বাংলাদেশে দেখা হবে, একটা ভোটের অধিকারের বাংলাদেশ যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে দেখা হবে, এবং ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় ভোটে এবং আপনাদের হাত ধরে আমরা আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মিস্টার রুমিন ফারহানা। সবাই একটু তালি দিয়ে ওনাকে উৎসাহিত করবেন। উনি দীর্ঘদিন ধরে সংসদে বলেন, রাজপথে বলেন, টেলিভিশন টক শোতে বলেন, আমাদের দলের জন্য অনেক কষ্ট করছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রামে যাদের সাথে আমরা লড়াই করেছি, আমার প্রিয় ভাই জনাব ফজলুর রহমান খোকন আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমরা বিরতিতে যখন যাব আপনারা সবাই এখানে বসবেন। এর মধ্যে আমাদের আপনাদের লাঞ্চের প্যাকেট দেওয়া হবে, খাওয়ার পরে প্যাকেটটা আপনাদের হাতে রাখবেন, আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছ থেকে প্যাকেটটি নিয়ে নেবেন। দয়া করে নামাজ এবং লাঞ্চের বিরতির সময় আপনারা আবার যেই চেয়ারে বসছিলেন সেই চেয়ারে আবার এসে বসবেন। এখন পর্যন্ত যেরকম আপনারা বসে আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। সেকেন্ড হাফে আমাদের আলোচনা আরো গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং আপনারা নিশ্চয়ই খুশি হবেন যাওয়ার আগে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আপনাদের প্রশ্নের উত্তর দিবেন। আপনাদের কাছে যে বুকলেট একটি প্যাডও দেওয়া আছে, প্যাডের মধ্যে আপনাদের যেই প্রশ্নটি করতে চান প্রশ্নটি লিখে আমাদের কাছে দিবেন। বিরতির পর আপনারা আপনাদের প্রশ্নগুলো লিখে দিবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নন্দিত সাবেক ছাত্রনেতা ফজলুর রহমান খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ এই দিনাজপুর জেলায় আমাদের রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিত দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক আজকের কর্মশালা। আমাদের আজকের কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই কর্মশালা সংগ্রামের সভাপতি, দিনাজপুর জেলা বিএনপি সংগ্রামের সভাপতি, আমাদের সবার সবার শ্রদ্ধেয় দুলাল ভাই উপস্থিত রয়েছেন। আজকের কর্মশালার প্রধান প্রশিক্ষক বিএনপির মিডিয়া সেলের সংগ্রামী আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই উপস্থিত রয়েছেন। বিএনপির প্রচার বিষয়ক সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু উপস্থিত রয়েছেন। বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মোর্শেদ হাসান খান উপস্থিত রয়েছেন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য, বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উপস্থিত রয়েছেন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এত গরম উপেক্ষা করে আপনারা যারা শ্রোতার আসনে বসে আছেন অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন, কথা শুনছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিমের পক্ষ থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, একজন প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী একটি রাজনৈতিক দলের প্রাণ। প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী একটি রাজনৈতিক দলের প্রাণ। আজকে দিনাজপুর জেলায় আমাদের কর্মশালা, আপনারা বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের কর্মশালা এসেছেন। ইতিমধ্যে আমাদের এই প্রশিক্ষণ টিমের প্রধান প্রশিক্ষক আমাদের সদস্য পাভেল ভাই, উনি আপনাদেরকে ব্রিফ করেছেন। একত্রিশ দফার প্রতিটি দফা উনি অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের সামনে ব্রিফ করেছেন এবং আমার কাছে মনে হয় আপনারা এই বিষয়গুলো ভালোভাবে আত্মস্থ করতে পেরেছেন। কিন্তু আপনাদের দায়িত্ব এখানে শেষ না। প্রশিক্ষণ পাঠানোর কোনো বিষয় সম্পর্কে হাতে কলমে জ্ঞান অর্জন করে বাস্তব জীবনে, আমাদের বাস্তব জীবনে তার প্রয়োগ ঘটানো।
আমরা জানি দীর্ঘ চোদ্দ বছর সরি দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার সময় আমরা রাজপথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, অনেক রক্ত ঝরেছে আমাদের, আমাদের অনেক সহযোদ্ধা শহীদ হয়েছে, গুম গুম হয়েছে, খুন হয়েছে। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা যদি মনে করে থাকি যে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম শেষ হয়েছে, তাহলে আমরা ভুল করব। আমাদের লড়াই এখনো শেষ হয়নি। আমরা বিগত সতেরো বছর যে লড়াই লড়াই করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, সেটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখনো বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার ফিরে পায়নি। সুতরাং বলতে চাই, আমাদের জন্য আগামীতে সবচেয়ে বড় লড়াই আমাদের জন্য অপেক্ষা করছে এবং সেটি হচ্ছে ভোটের লড়াই। এবং সেই ভোটের মাঠে, সেই ভোটের লড়াই আমাদের একমাত্র অস্ত্র হবে এই একত্রিশ দফা। সুতরাং এই একত্রিশ দফার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। আপনাদের সবাইকে একটি ফাইল দেওয়া হয়েছে, সেই ফাইলে একটি লিফলেট রয়েছে বলে পুস্তিকা রয়েছে, যেখানে একত্রিশ দফা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা দয়া করে বাসায় গিয়ে, এই কর্মশালা বাসায় গিয়ে এগুলো দেখবেন এবং এগুলো সুন্দরভাবে আত্মস্থ করার চেষ্টা করবেন। কারণ আপনাদের মূল দায়িত্ব হচ্ছে এই একত্রিশ দফা সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। আপনাদের আশেপাশে যেসব নেতাকর্মী রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে একত্রিশ দফা সম্পর্কে জানানো, যাতে তারা বুঝতে পারে, জানতে পারে যে বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসার পরে বাংলাদেশের জন্য কী করতে চায়, বাংলাদেশের মানুষের জন্য কী করতে চায়। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের সবার তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষকে নিয়ে কী চিন্তা করছেন, দেশের উন্নয়নের জন্য কী চিন্তা করছেন, সেটা আমাদের জন্য জানা অবশ্যই জরুরি। আজকে এখানে আপনারা অনেক কষ্ট করে এসেছেন। গতকালকে আমাদের কর্মশালা ছিল রংপুর জেলায়, সেখানে আমাদের দেশ নায়ক তারেক রহমান প্রধান উপস্থিত ছিলেন। আজকের কর্মশালাতেও তারেক রহমান সাহেব প্রধান হিসেবে বক্তব্য রাখবেন। গতকাল রংপুরের প্রধানমন্ত্রীর বক্তব্যে তিনি বলেছেন যে তিনি প্রতিশোধ নিতে চান, তিনি তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে চান। তার মাতা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা বিচারে সম্পূর্ণ অন্যায়ভাবে জেলখানে আটকে রাখা হয়েছিল দীর্ঘদিন ধরে, তিনি তার প্রতিশোধ নিতে চান। তার ভাই আরাফাত রহমান কোকোকে সম্পূর্ণ অন্যায়ভাবে বিভিন্ন নির্যাতন করে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করা হয়েছে। দেশনায়ক তারেক রহমান তার প্রতিশোধ নিতে চান এবং তিনি বলেছেন এই যে একত্রিশ দফা আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে তিনি প্রতিশোধ নিতে চান। দেশ দেশ নেতা রাষ্ট্র দেশ নায়ক তারেক রহমান আমাদের নেতা, তিনি আমাদের অভিভাবক। সুতরাং আমাদের নৈতিক দায়িত্ব এই একত্রিশ দফা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এই একত্রিশ দফার বিভিন্ন বিষয় সম্পর্কে মানুষকে বলা, আমাদের দলকে মানুষের সামনে উপস্থাপন করা।